নমস্কার সবাইকে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আজ হলো সোমবার, তো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আশা করছি যে যেখান থেকেই দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ ছুটির দিন, তোমাদের দাদার অফিস নেই, তাই আজ একটু দেরিতেই ঘুম থেকে উঠেছি। তার উপর বৃষ্টি হচ্ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার বলে বিছানা ছেড়ে আসতে ইচ্ছে হচ্ছিল না। আজ অফিস নেই বলে তোমাদের দাদা সকাল সকাল বাজার চলে গেছে। আসলে সকালের দিকটায় বাজারে বেশ টাটকা মাছ পাওয়া যায়। এদিকে আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে, আর উঠেই বাবাকে দেখতে না পেয়ে কান্না শুরু করে দিয়েছে। আমি অনেক কিছু বলে ভুলিয়ে রাখার চেষ্টা করছি। আসলে মাম্মা ওর বাবাকে খুব কম সময় কাছে পায়, তাই যতক্ষণ ওর বাবা ঘরে থাকে মাম্মা তার কাছ ছাড়া হতেই চায় না। আসলে প্রতিটা মেয়েই তার বাবাকে অনেকটা বেশি ভালোবাসে, তাদের কাছে তাদের বাবাই যেন হিরো। বাবারা মেয়েদের জীবনে অনেকটা জায়গা জুড়ে থাকে। আমরা যেভাবে মাদার্স ডে সেলিব্রেট করি, সে একইভাবে ফাদার্স ডেও সেলিব্রেট করা উচিত। কারণ একজন শিশুর জীবনে মা যতটা গুরুত্বপূর্ণ জায়গা গ্রহণ করে, একজন বাবাও ততটাই ভালোবাসা দিয়ে সেই শিশুটিকে আগলে রাখার চেষ্টা করে। একটি মেয়ের জীবনে তার বাবা কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো বলে বোঝানো যাবে না। যেমন আমার কথাই বলছি, আমার জীবনে আমার বাবার গুরুত্ব অনেকটাই। মা মারা যাওয়ার পর থেকে যেন সেটা আরও বেড়ে গেছে। মা মারা যাওয়ার পর থেকে বাবা আমাদের জন্য একাধারে মায়ের ভূমিকা ও বাবার ভূমিকা দুটোই পালন করে যাচ্ছে। আমি আর আমার বোন আজ এক বছর হলো, প্রায় এক বছর হতে চললো মা মারা গেছে। আর মা মারা যাওয়ার পর থেকে আমি আর আমার বোন মায়ের ততটা অভাব বুঝতে পারিনি, কারণ বাবা আমাদেরকে সেই অভাবটা কখনো বুঝতেই দেয়নি।
এই দেখ কার আছে এখানে, এটা কারের ছবি আছে এখানটায়, দেখতে পেলে কার, এটা কার, এই দেখ কার।
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মাম্মাকে ব্রাশ করিয়ে, মুখ ধুইয়ে, জল খাইয়ে তারপর ড্রেস চেঞ্জ করে দিয়েছি। তো এখন মাম্মার জন্য আমি ব্রেকফাস্ট বানাবো। তো রোজ রোজ নয়, প্রায়ই ও রুটি, দুধ রুটিটা সকালে খায়, যেহেতু তোমাদের দাদা সকালে রুটি খেয়ে অফিস বেরোয়, তো সেই জন্য আলাদা করে আর মাম্মার জন্য কিছু করা হয় না, ও সেই রুটিই খেয়ে নেয় দুধ দিয়ে। তো আজ মাম্মার জন্য একটু অন্যরকম কিছু করব। ওর সুজিটা খুব পছন্দের, তো মাম্মার জন্য আজকে দুধ দিয়ে সুজি বানাচ্ছি। তো দেখতে পেলে সুজিটাকে ঘিতে ভেজেছি, আর সুজিতে আমি চিনির বদলে মিছরি দিয়েছি। তো দুধ সুজি মামার ভীষণ পছন্দের।
সুজিটাকে ঘিতে ভাজার সময় আমি এতে কয়েক দানা গোটা জিরে দিয়েছিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো হয়। তো এইভাবে সুজি ছোটদের মানে বাচ্চাদের খাওয়ালে, বাচ্চাদের নয় শুধু, এভাবে বড়রাও খেতে পারে। সুজি শরীরের জন্য খুবই ভালো, এতে অনেক পুষ্টিগুণ আছে। তো আমি তাই মাম্মাকে মাঝে মাঝেই সুজি খাওয়াই, আর সুজিটাও বেশ খেতে পছন্দও করে।
টেস্টি? ভালো।
এভাবে সকাল থেকে শুরু করে দিনের বেশিরভাগ সময় আমার মাম্মার পেছনেই কেটে যায়। তবে তোমাদের দাদা অবশ্য যেদিন বাড়িতে থাকে সেদিন ওকে খাওয়ানোর দায়িত্বটা নিয়ে নেয়। আসলে ওর এখানে কোনো খেলার সাথী নেই, ওর বয়সের কেউ নেই এখানে। মুড ভালো থাকলে সারাদিন ও নিজের মতন করেই খেলে, তবে ওর খেলাটা একটু অন্যরকম। রান্নাঘরে যা মশলার কৌটো আছে, তারপর ঠাকুরের পুজোর বাসন, এগুলো হচ্ছে ওর খেলনার জিনিস। রোজ আমি রান্না করতে গিয়ে একটা না একটা মশলার কৌটো খুঁজেই পাই না। ওপরের দিকে রেখেও রেহাই নেই, চেয়ার টেনে নিয়ে এসে এগুলোকে নামিয়ে নিয়ে যায়। তারপর টেবিলের ওপর যা জিনিস থাকবে সব চেয়ার দিয়ে পেরে নিয়ে আসে। এই জন্য জয়েন্ট ফ্যামিলিতে যে বাচ্চারা থাকে তাদের কোনো কষ্ট হয় না, তাদের মায়েরাও অনেকটা নিশ্চিন্তে থাকতে পারে। ঠাকুমা, দাদু, কাকু, কাকিমণি, বড়মা, জেঠু সবার কোলে পিঠে মানুষ হয়ে যায়, সবার ভালোবাসা পেয়ে বড় হয়ে ওঠে। বাড়ির অন্যান্য ছোট ভাই বোন, দিদি দাদাদের সঙ্গে কখন যে বড় হয়ে ওঠে বোঝাই যায় না। কিন্তু আমার মতন তোমরা যারা চাকরি সূত্রে বাড়ির বাইরে থাকো তারাই একমাত্র জানো একা হাতে সন্তান মানুষ করা কতটা কঠিন। সংসারের সব কাজ সামলে তারপর যতটা সময় বের হয় তার সবটাই সন্তানদের ঘিরে থাকে, নিজের বলে তখন আর কিছুই থাকে না। তোমরা হয়তো ভাবছো মাম্মার পেছনে আমার এতটা সময় যাচ্ছে, তাহলে এই অবস্থায় আমি আবার কেন কনসিভ করলাম? আসলে আমরা মাম্মার কথা ভেবেই এই ডিসিশনটা নিয়েছি। মাম্মা যেন বড় হয়ে একাকিত্বে না ভোগে, ওর কাছেও যেন মনের কথা শেয়ার করার কেউ থাকে। আমরা যখন এ পৃথিবীতে থাকবো না তখন ওকে আগলে রাখার যেন কেউ থাকে। মা মারা যাওয়ার পর থেকে আমরা দু বোন যেমনভাবে একজন আরেকজনকে মেন্টাল সাপোর্ট দিয়ে যাচ্ছি।
Properly wash it every day.
তো এই যে তোমাদের দাদা বাজার করে নিয়ে চলে এসেছে, এখানে ডিম, দুধ আর এগুলো আছে, তেল টেল সব কিছু আছে। আর মাছটা রান্না করে রেখে দিয়েছি, ওটা ধুতে হবে। বাজার তো করে নিয়ে চলে এসেছে, তো বাজারটা গোছানোটা এবার বড় ব্যাপার। তো আমি আগেই বলেছিলাম ডিম আমি ফ্রিজের মধ্যে রাখি না যেহেতু, তো ডিমগুলোকে এইভাবে আমি গুছিয়ে রাখবো এখানটায়। অল্প করেই ডিম নিয়ে আসা হলো, শেষ হয়ে গেলে আবার আনা হবে। আর যা যা কিছু আছে, তো এই যেখানে দুটো দুধের প্যাকেট, এটা ফ্রিজে ঢুকে যাবে। তো আর এনেছে হলো ব্রেড আর সাদা তেল, এটা পুজোর জন্য আর একটু ভাজা টাজা কিছু যদি খাওয়া হয় তখন সর্ষে তেল আর চা পাতা। খুব ভালো এই চাটা, দুধ চা খেলে সত্যি মনে হয় যে না কিছু খেলাম। আচ্ছা, এখানে ডাল টাল সব কিছু আছে। তো এর মধ্যে পাউরুটি চলে যাবে ফ্রিজে। ও আচ্ছা, এটা তো দেখানো হয়নি। তো এতে আছে আলু, আলু চলে যাবে নিচে। এই আলুগুলো থেকে বিচ্ছিরি একটা কেমন হলদে রং বের হয়, ধুলো ধুলো মতন, যেখানে লেগে যাবে সেখানেই দাগ বসে যাবে। তো এবারে মাছ ধুয়ে তারপর রান্না বসাবো। মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে এই যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই মাছের তেলটা একদম ফ্রেশ, তো এটা আলু বেগুন দিয়ে ভাজা করব। আর এটাকে মশলা বড়ি আছে, তো ওই বড়ি দিয়ে এই মাছের পিসগুলো দিয়ে একটা ঝাল করব, বাস দুপুরে আর কিছু করব না। আর এখানে মাছ ধুতে ধুতে ডিম সেদ্ধ করে নিয়েছি মেয়ের জন্য আর আমার জন্য। তোমাদের দাদা বাড়িতে নেই, একটু বাইরে গেছে বলে ওর জন্য আর করিনি। আর এখানে ভাতও অলমোস্ট হয়ে গেছে, তো এখন মাছটা ভাজবো।
মাছ ভাজা হয়ে গেছে, ঝোল তুলে আমি চলে এসেছি কাপড় ধুতে। আজকে কাপড়গুলো না ভেজালেই ভালো হতো। সকাল থেকে মাঝে অনেকটা সময় বৃষ্টি হচ্ছিল না, আবার এখন ঝুমঝুমিয়ে বৃষ্টি শুরু হলো। বেলকনিতে যেখানে আমি কাপড় মেলি সেখানে কোনো শেড নেই, তাই জোরে বৃষ্টি আসলেই জলের ছাট ভেতরে আসে। বৃষ্টির দিনে আমার কাপড় মেলা ভীষণ একটা সমস্যা। তো যাই হোক, ভিজিয়ে যেহেতু দিয়েছি আর তো কিছু করার নেই। তো কাপড়গুলো এখন এভাবে মেলে দিচ্ছি, যতটুকু জল টানবে টানবে, তারপরে ঘরে ফ্যানের নিচে দিয়ে দেব।
না, একবারে পুরোটা না, অল্পটা নে, একবারে পুরোটা পারবি না বাবা।
তো এখন প্রায় 12টা বাজতে 10 কম, মামাকে সেদ্ধ ডিমটা খাইয়ে দিচ্ছি। আর ওইদিকে মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে, মাছের তেল ভাজাটা করতে শুধু বাকি আছে। তো মাছের তেল ভাজাটা হয়ে গেলে মাম্মাকে স্নান করিয়ে তারপর আমি খাইয়ে দেব। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি, আজ বেশি বড় করছি না। আশা করছি তোমাদের ভালো লেগেছে। প্লিজ যদি ভালো লাগে তাহলে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব।